নমস্কার দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, পরম মঙ্গলময় ঈশ্বরের থেকে আশীর্বাদ পাচ্ছেন। যারা আমার এই টোটকাগুলি করছেন তারা অবশ্যই উপকৃত হচ্ছেন এবং হবেন, এবং আমার এই মানব সেবা যে সার্থক হচ্ছে সেটা কিন্তু আমি খুব ভালো করেই বুঝতে পারছি। এই মানব সেবা আপনাদের জন্য যে সেবা আমি আপনাদের জন্য রাখছি বা প্রকাশিত করছি সেগুলি অতি অবশ্যই আপনাদের ভালো ফল আনয়ন করছে। তবে যদি কেউ কোনো ফলাফলের জন্যে আমাকে বলেন তাহলে কিন্তু আমি একটা কথাই আপনাদের বলবো যে দেখুন, আমি টোটকাগুলি কিন্তু তথ্য হিসাবে পরিবেশন করছি এবং শিক্ষামূলক বিষয় হিসাবে আমি পরিবেশন করছি। আমার দুটো আন্তর্জাতিক blog আছে, W W W tantrasage dot net এবং W W W astroprophet dot net. এই blog দুটিতে আমি বিভিন্ন তন্ত্র নিয়ে, বিভিন্ন জ্যোতিষ নিয়ে এবং আমার রিসার্চ ওয়ার্ক, আমার আবিষ্কার নিয়ে, গবেষণা নিয়ে আমি কিন্তু প্রতিদিন প্রায় আমি আর্টিকেল লিখে থাকি। সেগুলো পড়বেন, দেখবেন, ভালো লাগবে। এবং আমার এই ব্লগগুলিতে যদি কোনোভাবে উপকৃত হন, আমার এই ব্লগগুলি দেখবেন এবং আমার এই video গুলিতে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও ভালোভাবে আমার সঙ্গে আপনাদের লিঙ্কটি থাকবে, ভালোভাবে আমাকে জানতে পারবেন, আমার কথাগুলি বুঝতে পারবেন এবং আপনাদের এতে উপকার হবে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে, যে প্রসঙ্গ নিয়ে আমি এই মুহূর্তে আলোচনা করতে চলেছি, আপনাদের বলতে চলেছি, সেটি কিন্তু সমাজের একটা খুব বড় প্রবলেম, খুব বড় সমস্যা। এটা কিন্তু এক কথায় বলা যায় যে এটা একটা মানে মারাত্মক সমস্যা, যে বহু মানুষ বিয়ে থার পরে তাদের কোনো সন্তানাদি হয়নি, তাদের কোনো সন্তান হচ্ছে না, তারা বহু ডাক্তারবাবুকে দেখাচ্ছেন, বহু তাবিজ কবজ পড়ছেন, বহু কিছু করছেন, কিন্তু কোনো রকম ভাবে সন্তানাদি আসছে না।
এ প্রসঙ্গে জানাই, আপনারা ভালো jyotishi কে দিয়ে, উপযুক্ত jyotishi কে দিয়ে আপনারা আপনাদের হরস্কোপগুলি, মানে স্বামী এবং স্ত্রীর হরস্কোপগুলি বিচার করে দেখবেন আদেও হরস্কোপে কোনো এমন কিছু গ্রহ নক্ষত্রের প্যাঁচ পয়জার লুকিয়ে নেই তো, যাতে আপনার সন্তান হতে বিলম্ব হয় বা আপনাদের সন্তান ভূমিষ্ঠ না হয় বা গর্ভে সন্তান ধারণ করতে না পারে। অতি অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন, ভালো চিকিৎসা করবেন এবং ভালো jyotishi কে দিয়ে পরামর্শ করবেন যে আপনাদের হরস্কোপে কোনো নিঃসন্তান যোগ আছে কি না। এবং সাথে সাথে আমার এই টোটকাগুলি করলে বিশেষভাবে উপকৃত হবেন আশা করি। তবে কোনো টোটকার কোনো ফলাফলের জন্যে আমি বা আমার blog বা আমার youtube video গুলো কিন্তু কোনোভাবেই দায়ী নয় এবং কোনো দায় দায়িত্ব আমার থাকবে না। যাই হোক, আমার কাছে প্রচুর চিঠিপত্র এসছেন, প্রচুর ক্লায়েন্ট আমার কাছে আসা যাওয়া করেন প্রায় দিনই, যে শান্তনুদা আমাদের কোনো সন্তানাদি হয়নি। খুব খারাপ লাগে আমার শুনে যে সন্তান হচ্ছে, শিশু হচ্ছে, বাড়িতে না একটা আনন্দ ঘন পরিবেশ তৈরি করে রাখে। কোনো বাড়িতে যদি বাচ্চা না থাকে তাহলে কিন্তু সেই বাড়ি শ্মশানের মতো হয়ে যায়, সেই বাড়িতে কোনো সুখ শান্তি পাওয়া যায় না। তা যাই হোক, যারা সন্তান হয়নি, যেসব নিঃসন্তান দম্পতি আছেন, তাদের জন্য আমার সহমর্মিতা রইল এবং আমি তাদের এই টোটকাগুলো দিয়ে সাহায্য করতে চাই, তাদের যাতে একটু সন্তানাদির মুখ তারা দেখতে পান, তার জন্য আমি বিশেষভাবে উপকার করতে চাই। এবং তারা যদি আমার এই টোটকাগুলি ফলো করেন তাহলে বহু মানুষই হয়তো উপকৃত হবেন। তবে তার সঙ্গে হরস্কোপটি ভালো jyotishi কে দিয়ে বিচার করিয়ে নেবেন, উপযুক্ত jyotishi কে দিয়ে বিচার করিয়ে নেবেন স্বামী এবং স্ত্রীর হরস্কোপ, এবং সুচিকিৎসার জন্যে সুচিকিৎসকের কাছে পরামর্শ নেবেন এবং জানবেন কেন আপনাদের সন্তান আসতে দেরি হচ্ছে বা সন্তান হচ্ছে না। যাই হোক, এ প্রসঙ্গে জানাই যে সন্তান হওয়ার জন্য যেসব টোটকাগুলি তন্ত্রে রয়েছে তা আমি প্রায় হিসাব নিকাশ করে দেখেছি, প্রায় ছশোর উপরে totka রয়েছে, সিক্স হান্ড্রেডের উপরে totka রয়েছে, যেসবগুলি খুব কার্যকরী totka এবং সন্তান জন্মানোর ক্ষেত্রে বাধা অপসারিত করে বা অপসারণ করে থাকে। চিন্তা নেই, ভয় নেই, আপনাদের পিছনে শান্তনুদা আছে। আমি আপনাদের সেবায় যদি এই টোটকাগুলি কোনোভাবে আপনারা উপকৃত হন জানাবেন, করে জানাবেন, ভালো লাগবে আমার, আমার মিষ্টি পাওনা থাকবে। যাই হোক, প্রথমেই জানাই, যেসব দম্পতির নিঃসন্তান বা যেসব দম্পতি সন্তান এখনো হয়নি, তারা স্বামী স্ত্রী মিলে একটি বৃহস্পতিবার দিন দেখে শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার দিন হলে খুব ভালো হয়। শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার দিন হলে খুব ভালো হয়। বৃহস্পতিবার দিন দেখে আপনারা বাড়িতে একটি মূল্য দিয়ে, মানে পয়সা দিয়ে আপনারা একটি পেয়ারা গাছ কিনে আনুন। আপনারা একটি ভালো পেয়ারা গাছ কিনে আনুন। যদি কাশির পেয়ারা হয়, মানে যেসব পেয়ারার ভেতরটা লাল থাকে, এরম যদি পেয়ারা গাছের চারা পান তাহলে অতি উত্তম, খুব ভালো। তাহলে নার্সারি থেকে ওই ভেতরে লাল থাকবে এরকম যদি কোনো পেয়ারা গাছের চারা আপনারা পান, বৃহস্পতিবার দিন সেটি এনে আপনাদের যদি বাগান থাকে সেখানে স্বামী স্ত্রী একসঙ্গে হাতে হাতে ধরাধরি করে, স্বামী স্ত্রী একসঙ্গে হাতে হাতে ধরাধরি করে সেই পেয়ারা গাছটি রোপণ করুন, সেই পেয়ারা গাছটি পুঁতুন এবং তাকে ঠিক মতো দেখভাল করুন। তাকে ঠিক মতো সময় জল দিন, ঠিক মতো দেখভাল করুন, ভালো সার দিন, দেখভাল করুন। পেয়ারা গাছটি যত ধীরে ধীরে বড় হবে আপনাদের সন্তান জন্মানোর সম্ভাবনা ততই বাড়বে। এটি একদম প্রমাণিত totka, প্রমাণিত totka। দ্বিতীয় টোটকাটি হচ্ছে, রাত্রিবেলায় বা দিনের বেলায় স্ত্রী যখনই স্বামীর পাশে শোবেন, স্ত্রী যে নিঃসন্তান দম্পতি, স্ত্রী যখন স্বামীর পাশে শোবেন তখন অবশ্যই স্বামীর বাঁদিকে শোবেন। স্ত্রী কিন্তু স্বামীর বাঁদিকে শোবেন, সবসময় চেষ্টা করবেন স্বামীর বাঁদিকে শুতে। তৃতীয় টোটকাটি হচ্ছে নীল রঙের বেড কভার। সব সময় যারা নিঃসন্তান দম্পতি নীল রঙের বেড কভার ইউজ করবেন, এক রকম নীল রঙের বেড কভার, মানে কোনো কারুকার্য থাকবে না, কোনো প্রিন্টেড বেড কভার নয়, এরকম নীল রঙের বেড কভার ইউজ করবেন এবং তার উপরে দক্ষিণ দিকে মাথা করে শোবেন, তার উপরে দক্ষিণ দিকে মাথা করে শোবেন এবং চতুর্থ নম্বর টোটকাটি হচ্ছে যে একটি চিঠি এসেছিল আমার কাছে, সেই চিঠিটির উত্তরে আমি জানাচ্ছি যে আমি বলেছিলাম, সেটা চিঠিটার উত্তর আমি দিয়েছিলাম যে যারা সন্তান আসে না আর কি, তাহলে চিঠিটা এসছে, শান্তনুদা আমার কোনো পুত্র সন্তান হচ্ছে না, আমি নামটা এই মুহূর্তে আমার কাছে নেই, এই কমেন্ট বক্সে আমি দেখেছি চিঠিটা যে শান্তনুদা আমার কোনো পুত্র সন্তান হচ্ছে না, তা কি করলে আমি পুত্র সন্তান পাবো, লাভ করব। মানে আমার প্রথমে মেয়ে হয়েছে, কিন্তু তারপরে আমি চাইলেও আর আমার পুত্র সন্তান আসছে না। যদি এরকম হয় তাহলে আপনাকে তো জানাচ্ছি এবং তার সঙ্গে আমার নিঃসন্তান দম্পতি বন্ধুদেরও জানাচ্ছি যে তারাই টোটকাটি করতে পারেন। একটু আটা নিন, একটু আটা আপনারা কিনে নিয়ে আসুন এক দামে, ধরুন আড়াইশো গ্রাম আটা বা দুশো গ্রাম আটা বা একশো গ্রাম আটা আপনারা এক দামে আলাদা করে বাজার থেকে কিনে নিয়ে আসুন। ব্যবহার করা জায়গা থেকে আটাটি নেবেন না। আটা একশো গ্রাম আটা ধরুন আপনি আনলেন, এনে সেটি ঘি দিয়ে, খাওয়ার ঘি, যেটি পরিষ্কার খাওয়ার ঘি নিয়ে আসুন, কারণ ব্যবহার করা ঘি থেকে ঘি নেবেন না। ঘি দিয়ে ভালো করে আটাটি মাখুন, মানে কোনো জল দেবেন না, ঘি দিয়ে আটাটি ভালো করে মাখুন। তারপরে আপনারা অল্প জল দিয়ে আটাটিকে মিশিয়ে নিন বা মেখে নিন, ভালো করে একটি লেচি তৈরি করুন এবং এই লেচিটিকে আপনারা ভালো করে বেলে নিন। লেচিটিকে আপনারা ভালো করে বেলে নিন। বেলে নিয়ে যে রুটিটি মতো একটি রুটি তৈরি হলো, সেই রুটিটি কিন্তু সেকবেন না, আগুনে খবরদার সেকবেন না। সেই রুটিটি নিয়ে গিয়ে আপনারা শিবলিঙ্গের উপরে চড়ান। আপনারা প্রতি সোমবার শিবলিঙ্গের উপরে চড়ান, অর্থাৎ এই টোটকাটি প্রতি সোমবার করবেন। টোটাল উনিশটি সোমবার করবেন, উনিশটি সোমবার করবেন এবং আশা করি আপনারা ভালো ফল পাবেন। সেটি রুটি করার জন্য সেকবেন না, ওই ঠান্ডা যেমন বেলা রুটিটি কাঁচা অবস্থায় নিয়ে গিয়ে শিবলিঙ্গের মাথায় চড়িয়ে আপনাদের মনোকামনাটি বলুন যে হে মহাদেব, আমাদের কোনো পুত্র সন্তান হয়নি বা কোনো সন্তান হচ্ছে না, এর বাধা তুমি অপসারণ করে দাও বা এ বাধা তুমি কাটিয়ে দাও এবং আমরা যেন উপযুক্ত একটি সন্তান বা পুত্র সন্তান লাভ করতে পারি। এই টোটকাটি করে দেখবেন, অতি অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হবেন, এটুকুনি আমি আশা রাখি। আরেকটি হচ্ছে যে আপনারা জানেন যে পলাশ গাছ, পলাশ গাছ, পলাশ যে গাছ আছে, সেই পলাশ গাছের সাতটি পাতা, পলাশ গাছের সাতটি পাতা আপনারা সংগ্রহ করে নিয়ে আসুন এবং সেই পলাশ পাতা আপনারা আপনাদের শরীর খারাপের দুদিন আগে থেকে, শরীর খারাপের দুদিন আগে থেকে সেই পাতার সঙ্গে গরুর কাঁচা দুধ বেটে নিয়ে, গরুর কাঁচা দুধ বেটে নিয়ে যে গরুর মাত্র প্রথম গাভীন হয়েছে, যে গরু মাত্র প্রথম গাভীন হয়েছে, মানে যে গরুর প্রথম একটি বাছুর হয়েছে আর কি, সেই গরুর দুধ যদি সংগ্রহ করতে পারেন, ফ্রেশ দুধ, পিওর দুধ, তাহলে সেটির সঙ্গে ওই পলাশ গাছের পাতাটি ভালো করে বেটে নিয়ে সেই পলাশ পাতা বাটা যে থোকা হলো সেটি খালি পেটে, খালি পেটে সকালবেলায় শরীর খারাপের দুদিন পর থেকে, শরীর খারাপের দুদিন পর থেকে আপনারা টানা সাত দিন অবধি খান, টানা সাত দিন অবধি খান এবং আপনারা আশা করি এতে উপকৃত হবেন এবং সুচিকিৎসকের সঙ্গে পরামর্শ অতি অবশ্যই করবেন। শুধুমাত্র টোটকার উপরে নির্ভর করে কোনো কিছু ভাববেন না বা চিন্তা করবেন না বা কোনো রকম কোনো আশা করবেন না। তবে আমি যেগুলো টোটকাগুলি বলছি এগুলোতে আমি অনেকবার ফল পেয়েছি। এরকম আরেকটি totka আমি বলছি, সেটি হচ্ছে সাদা তিল। সাদা তিল যদি আপনারা ছাগলের দুধের সঙ্গে, সাদা তিল যদি ছাগলের দুধে বেটে আপনারা মাসিক ধর্মের মাসিক ধর্মের সাত দিন আগে থেকে সাত দিন পর পর্যন্ত আপনারা যদি টানা খান, টানা সকালবেলায় খালি পেটে খান, তাহলে তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিছু খাবেন না বা এক ঘন্টার মধ্যে কিছু খাবেন না, তাহলেও কিন্তু বহু সময় আমি সন্তান ধারণের অবস্থাটা আসতে দেখেছি। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা এবং নিজের জীবন দিয়ে দেখা, ঠিক আছে। এবারে আপনারা অতি অবশ্যই এই টোটকাগুলো করুন এবং আরেকটি খুব শক্তিশালী টোটকার কথা আজকে আপনাদের বলবো এই সন্তান ধারণের জন্যে, যেটি করলে অবশ্যই ফল পাওয়ার আশা রাখবেন, আশা করি হতাশ হবেন না। তা হচ্ছে, যতদিন না আপনাদের সন্তান হয়, যতদিন না আপনাদের গর্ভে সন্তান আসছে, ততদিন অবধি স্বামী বাজার থেকে এক দামে স্বামী বাজার থেকে এক দামে কিন্তু বেদানা নিয়ে আসবেন, বেদানা বা ডালিম যেটাকে বলে, ডালিম নিয়ে আসবেন। বেদানা নিয়ে আসলেই ভালো, বেদানা যদি পান, বেদানা এক দামে দুটি করে বেদানা আপনারা কিনে নিয়ে আসবেন এক দামে। নিয়ে এসে শুক্রবার দিন একটি বেদানা আপনারা স্ত্রীকে খাওয়ান, পুরোটা, পুরো বেদানাটি স্ত্রীকে খাওয়ান এবং পুরো বেদানাটি স্ত্রী খাওয়ার পরে আরেকটি যে বেদনা বেদানা সেটি পশ্চিম দিকে আপনার শোয়ার ঘরে, যে ঘরে আপনারা নিঃসন্তান দম্পতি শুচ্ছেন সেই ঘরের পশ্চিম দিকে বেদানাটি রাখুন। পশ্চিম দিকে কোনো টেবিলের উপরে বা কোনো আলমারির উপরে বেদানাটি রাখুন এবং শুকিয়ে গেলে পরের সপ্তাহে পরের সপ্তাহে শুকিয়ে গেলে শুক্রবার দিন ওই আগের বেদানাটি আপনারা বাইরে ফেলে দিন এবং আবার দুটি বেদনা বেদানা নিয়ে এসে আবার দুটি বেদানা নিয়ে এসে একটি বেদানা স্ত্রীকে খাইয়ে আবার একটি বেদানা আপনারা রেখে দিন। আবার একটি বেদানা আপনারা ওই যে জায়গায় আগের বার রেখেছিলেন সেখানে রেখে দিন। এটি করতে থাকুন, নিশ্চয়ই আপনারা নিঃসন্তান দম্পতিদের অনেকেই আশা করি পুত্র সন্তান কন্যা সন্তানের মুখ দেখে ধন্য হবেন এবং আমাকে জানাবেন যদি ফল পান, অতি অবশ্যই আমি কিন্তু আনন্দিত হব, উৎসাহিত হব। আমার video গুলোতে সাবস্ক্রাইব করবেন, video গুলোতে দেখবেন, video গুলো ভালো করে জানবেন, শুনবেন, বুঝবেন এবং অতি অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের জন্য রয়েছি, শান্তনুদা আপনাদের জন্য রয়েছে, কোনো চিন্তা করবেন না। নমস্কার।